Hello viewers, welcome to our channel. Viewers, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মোবাইল। মোবাইলটি হচ্ছে রেডমি কোম্পানির। প্রবলেমটি হচ্ছে এই ফোনটিতে চার্জ লাগানো ছাড়াই অটোমেটিক ব্যাটারিটি আইকন আসতেছে আর চলে যাচ্ছে। এমন তো অবস্থায় ফোনটিকে চার্জে লাগালেও ফোনটি চার্জ শো করে না। ফোনটি আমি আই চার্জে লাগিয়েছিলাম, সেখানেও কোনো ধরনের রিডিং শো করে নাই। তো সেটটিকে এখন আমরা খুলব। আর এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন, কেননা এই ভিডিওর মাঝখানে আমি কিছু টিপস দিব, যে টিপস অনুযায়ী কাজ করলে আপনাদের ফোনে যে প্রবলেমটা যদি আসে তাহলে কিন্তু আপনারা সেটাকে খুব সুন্দরভাবে ফাইন্ড আউট করতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না, কেননা ভিডিওর মাঝে আমি অনেক টিপস দিব, যে টিপসগুলো দ্বারা আপনাদের অনেক হেল্প হবে। তো একটি ফোন যখন আপনার কাছে আসবে তখন কিন্তু খুব সাবধানের সাথে ব্যাকসেলটা রিমুভ করতে হবে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে চার্জিং লজিকের উপরে যে স্ক্রুগুলো আছে সেগুলোকে আমি খুলে নিব। খুলে নেওয়ার পর যে কাজটি করব সেটি হচ্ছে যে আমি দেখব যে আমার চার্জিংয়ের এখানে কোনো প্রবলেম আছে কিনা, কেননা মোবাইলের কাজগুলো এরকমই স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হয়, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওর মাঝে আমি কিছু টিপস দিব। দেখুন ভিউয়ার্স, নতুন যারা জিএসএম আছেন, যারা মোবাইল সেকশনে কাজ করতে চাচ্ছেন, তারা যদি আমার এই চ্যানেলটি ফলো করেন, আমি আশা করি আপনারা এখান থেকে কিছু হলেও ধারণা পাবেন, ঠিক আছে? অনেক কিছু শিখতে পারবেন, যাতে আপনারা আমার এই ভিডিও থেকে কিছু ধারণা, কিছু নলেজ আপনাদের আসবে।
তো প্রথমে যে কাজটি করতে হবে, লজিকের স্ক্রুগুলো রিমুভ করার পরে এখানে দেখব কোনো ধরনের ওয়াটার ড্যামেজ এ ধরনের কোনো প্রবলেম আছে কিনা। তো আমি দেখতে পাচ্ছি প্রবলেমটিতে কিন্তু এখনো মোবাইলের স্ক্রিনে শো করতেছে, ব্যাটারি লোগোটা কিন্তু এসে চলে যাচ্ছে। তো আমি দেখলাম লজিকের এখানে কোনো ধরনের ড্যামেজ নেই, এই জন্য মাদারবোর্ডের যে স্ক্রুগুলো আছে সেগুলোকে আমি এখন খুলে নেব। মাদারবোর্ডের স্ক্রু খোলার পরে এখানে দেখব যে আসলে কি অবস্থা। এখানে কোনো ধরনের কোনো ওয়াটার ড্যামেজের প্রবলেম আছে কিনা, অথবা চার্জারের রিবনের ওটার কোনো ত্রুটি আছে কিনা। তো স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। একটি ফোন যখন আপনার কাছে আসবে স্টেপ বাই স্টেপ কাজ করবেন, ঠিক আছে? তো দেখুন, আমি কিন্তু এখানে যে বিষয়টি আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চার্জিং পয়েন্টে লজিকের নিচে যে চার্জিং পয়েন্টটি আছে সেখানে একটু ময়লা দেখলাম মনে হলো। তো এখন আমি মিটারের সাহায্যে দেখব যে মাদারবোর্ডের ব্যাটারি কানেক্টরের এখানে কোনো ধরনের ভোল্টেজ শো করে কিনা। যদি ভোল্টেজ শো না করে তারপরে আমি দেখব ব্যাটারিটিকে কানেক্ট করে আই চার্জারে দেখব এখানে কোনো ধরনের অ্যাম্পিয়ার শো করে কিনা। তো আমি এখানে যতটুকু দেখলাম এখানে কোনো ধরনের ভোল্টেজ শো করছে না। এখন ব্যাটারিটাকে লাগিয়ে আমি দেখব আই চার্জারে কোনো ধরনের অ্যাম্পিয়ার শো করে কিনা। তো আমি দেখতে পারতেছেন যে এখানে কোনো ধরনের অ্যাম্পিয়ার শো করতেছে না। আর এখানে যে ব্যাটারিটা সিগন্যাল দিচ্ছে এটা অন্য একটা মোবাইলের কানেক্ট করা, কিন্তু আমার হাতে যে ফোনটা রেডমি, যেটা ব্যাটারির লোগো এসে চলে যায়, এটাতে কিন্তু কোনো ধরনের আই চার্জারে চার্জিং অ্যাম্পিয়ার শো করছে না।
তো এখন হচ্ছে মেন কাজ, আমার মোবাইলটা চার্জিং লোগো শো করতেছে কিন্তু চার্জ হচ্ছে না। এখন মিটারের মাধ্যমে দেখব আমি যে আমার চার্জিং লজিকের এখানে 5 ভোল্টের উপরে মানে শো করছে কিনা। চার্জিং পয়েন্ট ঢোকালে প্রথমে কিন্তু ইন হবে, 5 পয়েন্টের উপরে ভোল্টেজ হবে। তো এখানে আমি দেখতে পারতেছি এখানে কিন্তু আমার 5 ভোল্টের উপরে আছে। তো আমি ধারণা করতে পারি যে আমার চার্জিং লজিকটি ঠিক আছে। তো চার্জিং লজিক ঠিক আছে কিন্তু চার্জটা হচ্ছে না। এমনটাও হতে পারে চার্জিং লজিক থেকে যে রিবনটা গেছে, কেননা এটা কিন্তু ডিসপ্লে রিবন হয়ে তারপরে কিন্তু চার্জিং লাইন হয়ে মাদারবোর্ডে প্রবেশ করছে। তো যেহেতু ব্যাটারিটা এই ধরনের প্রবলেম করতেছে, লোগো এসে চলে যাচ্ছে, তো কিছুক্ষণ আমি রাখবো। এখন কিন্তু আমার চার্জিংয়ের যে অ্যাম্পিয়ারটা আছে চার্জিংয়ের, সেটা কিন্তু আই চার্জারের ওইখানে কিন্তু অ্যাম্পিয়ার শো করতেছে। কিছুক্ষণ আগে দেখাইছিলাম যে একটা ব্যাটারি আইকন শো করছে, এখন দেখুন চার্জার I চার্জারে এখানে দুইটা ব্যাটারি অ্যাম্পিয়ার শো করছে। তো এখন ফোনটি কিন্তু চার্জ হচ্ছে। তো বেশ কিছুক্ষণ এভাবে চার্জে রাখবো আমি। আর ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি কথা বলি, সেটি হচ্ছে যে যারা মোবাইল আনলক করেন, বিভিন্ন সফটওয়্যারের টুল প্রয়োজন হয়, তো আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। খুবই সাশ্রয় মূল্যে আমি আপনাদের অনলাইনের মাধ্যমে সকল ধরনের টুল সার্ভিস দিয়ে দিব। আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং কি ভিডিওর মাঝেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যদি কারো প্রয়োজন হয় যে কোনো টুল, তাহলে আমি আলট্রা ভিউয়ারের মাধ্যমে লগ ইন করে দিব। প্রয়োজনে আপনাকে সাপোর্ট দিব, আমাদের টিম আপনাকে সাপোর্ট করবে। তো দেখতে পাচ্ছেন ফোনটিকে বেশ কিছুক্ষণ চার্জ দেওয়ার পর এখন কিন্তু চার্জ হয়েছে। তো এখন ফোনটিকে আমি চালু করলাম। তো চালু করার পরে দেখি কি অবস্থা। আসলে মোবাইল সেকশনের কাজটাই এমন, স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। ফোনটিতে ব্রাইটনেস কম, তো ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু এখন ঠিক হয়ে গেছে। তো মেন বিষয় হচ্ছে যে এই ফোনটিতে ব্যাটারি বসে ছিল 2 দিন।